ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়াল পালায় ছুটে। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উময় নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়য় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ঢুলি কাঁধে বেহালা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢতে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে মধ্যাহ্নটি নাকের উপর। ত, তয়ে তিমি, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দতে দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধতে ধোপা কেমন কাপড় কাচে।
দন্তান্ন, দন্তান্নতে নাপিত, দন্তান্নতে নাপিত ভায়া দাঁড়িয়ে আছে। প, পয়ে পাখির বাসা, প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফেওড়া, ফতে ফেওড়া হাতে জল পড়ে। ব, বতে বুলবুলি পাখি, বতে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক, ভতে ভালুক জানে বাঁচতে ভালো। ম, মতে ময়ূর, মতে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে জাতা, অন্ত্যেষ্টিয়তে জাতা ঘোরে হাতের জোরে। বৈষ্ণর, বৈষ্ণরতে রাজহাঁস, বৈষ্ণরতে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বয়ে বাঘ, বাঘের যত সঙ্গ চোখে। স, শয়ে শকুন, শয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মধ্যাহ্নস্য, পেট কাটা মধ্যাহ্নস্যতে ষাঁড়, পেট কাটা মধ্যাহ্নস্যতে ষাঁড় ছুটছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, দন্তাস্যতে সিংহ রাগে কেশর নাচে। হ, হতে হাসি মুখ, হতে হাসি মুখটির দেখতে বেশ। ডাইবিনর, ডাইবিনরতে ডাইবিনরটির দফা হলো শেষ। ঢাইবিনর, ঢাইবিনরতে ঢাইবিনরটির মাথা কামড়ে খায়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে অন্ত্যেষ্টিয় ছিল তাই বেঁচে যাই। খন্দেক্তর, খন্দেক্তরতে খন্দেক্তরটি পুষির পায়। অনেশ্বর, অনেশ্বরতে অনেশ্বরটি হারিয়ে যায়।
খন্দেক্তর, খন্দেক্তরতে খন্দেক্তরের ভুঁড়ি পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুর মাথা হলো হেঁট।